প্রতিটা জায়গায় আপনাকে যে কোনো সময় যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, আর সেই সমস্যাগুলো সমাধান করার জন্য সবসময় কিন্তু আপনাকে রেডি থাকতে হবে। ইলেকট্রিক্যাল মেনটেন্যান্সের কাজে যে কোনো সময় যে কোনো ধরনের কিন্তু সমস্যা হতে পারে, আর এই সমস্যাগুলো সবসময় কিন্তু যে সমস্যা হয় তেমন না। একটা সিস্টেম যখন আপনি করে দিয়ে যাবেন, ওই সিস্টেমটা কি ঠিক আছে কি না বা দীর্ঘমেয়াদী কি সিস্টেমটা চলতেছে কি না, সেই বিষয়ে অবশ্যই আপনার খেয়াল থাকা অতি জরুরি। আর এই সিস্টেমগুলো রক্ষণাবেক্ষণ এবং কি অবস্থায় আছে সে সম্পর্কেও কিন্তু আপনাকে জানতে হবে। এবং আপনি যদি একটা সিস্টেম করে দিয়ে যান, পরবর্তীতে সিস্টেমের কোনো খোঁজ খবর না নেন যেটা কী ধরনের আউটপুট দিতেছে বা এটা কি আদৌ কি চলে কি চলে না, সে সম্পর্কে যদি কোনো খোঁজ খবর না দেন, একটা সময় গিয়ে দেখা যাবে যে আপনার সাথে আর তারা কোনো কন্ট্যাক্টই দিবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে যেখানেই যে কোনো ধরনের কাজ করেন না কেন, অবশ্যই ওই কাজগুলোর কি এখনও ভালো আছে কি না বা